Hello আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে iQOO Z10Turbo। হ্যাঁ, iQOO Z10 turbo একদম অথেন্টিক, দেখতে পাচ্ছেন সিলপ্যাক করা। বারো দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারটি নেওয়ার জন্য চাঁদপুর থেকে এই যে ভাই ব্রাদার আইছে কিছু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মমিন হোসেন।
মোহাম্মদ মমিন হোসেন ভাই।
মমিন হোসেন।
মমিন হোসেন ভাই প্রচুর পরিমাণ ফোন এক্সচেঞ্জ করে বা চেঞ্জ করে উনি। মমিন ভাই, কেন এত আপনি চেঞ্জ করেন ফোন? মানে মন মতো হয় না নাকি ভালো লাগে না? কি বেশ
জি গেমিং এর জন্য মন মতো হয় না।
আহ, মানে মন গেমিং খেলেন এই জন্য মন মতো না হলে বেচে দেন বেচে দেন।
জি।
আচ্ছা, তো মমিন ভাই আহ, আমাদের কাছ থেকে ফোন নিচ্ছে একদম পরিচিত থ্রুর মাধ্যমে, হয়তো পরিচিত ওনাকে পাঠাইছে আমার কাছে। তো আমরা একদম বলছি যে অথেন্টিক ডিভাইস অনেকে দিব আমরা। আহ, উনি iQOO Neo ten Indian version নাকি আসছে, ওটা নেওয়ার কথা। তো এটা এখনো অ্যাভেলেবেল হয়নি, যদিও আইসা থাকে, আহ, এখনো হয় না অ্যাভেলেবেল। তাই উনি নিউটেন নিতে চেয়েছিল, ফাইনালি জেড টেন টার্বো নিলে উনি ব্যাটারি বেশি লাগবে আর কি, টার্বো প্রো কারণ হচ্ছে সাত হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে এটার মধ্যে, চিন্তা করা যায় একশো বিশ ওয়াটের চার্জার, সাত হাজার এমএইচ এর ব্যাটারি একটা স্মার্টফোনে, মাথা নষ্ট ব্যাপার স্যাপার। এই যে ভাই ব্রাদার জিগায় কি অবস্থা নাকি? ভাইয়ের নাম কি? সম্রাট ভাইরে ভাইরাল আজকে। ভাইয়ের নাম কি?
নাইম।
নাইম ভাই ভাইরাল, সব আজকে ভাইরাল। ঠিক আছে, সম্রাট ভাই, নাইম ভাই সবাই চাঁদপুর থাকেন নাকি? আচ্ছা, ঢাকাতে থাকেন নাকি চাঁদপুর থেকে আছেন তিনজন?
আমি ঢাকাতে থাকি, অন্যরা চাঁদপুরে থাকে।
আহ, আপনি ঢাকাতেই থাকেন। আচ্ছা, তো ভাইয়া, তো আমরা আনবক্সিং যাই, বিসমিল্লাহ বলে কাটেন, দেখি আপনার ইয়েতে কি আছে। আপনি বিক্রি করেন কি, মানে পারপাস কি? চার্জ থাকে না এরকম কিছু? আপনার চার্জিং এ পোষায় না নাকি গেমে গেমিং এ ল্যাকিং করে এরকম কিছু?
জি জি জি। না চার্জিংও পোষায় না।
তাহলে তো এর থেকে আর বড় তো, আহ, তাহলে ইয়ে নিতেন, টার্বো ফোর প্রো নিতেন, সাড়ে সাত হাজার ব্যাটারি।
একটু আগে কইতেন।
ওটা সাড়ে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচের ব্যাটারি, এটা সাত হাজার। আচ্ছা, আ- আ, সবাই ভাইরাল করে দেবো আজকে। আনবক্সিং হচ্ছে iQOO Z10 Turbo pro, খুবই কম যায়, প্রাইস অনেক বেশি ছিল, এখন কিন্তু প্রাইস কমে গেছে। আপনারা যারা ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো জানবেন যে এটার প্রাইস কিন্তু ছিল চল্লিশ প্লাস, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, বাট এখন কিন্তু চল্লিশের নিচে চলে আসছে এটা। হ্যাঁ, চল্লিশের নিচে চলে আসছে। আপনারা যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত যোগাযোগ করতে পারেন। তিনটি কালার হয়ে থাকে, সবগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আহ, মূলত মমিন ভাই চেয়েছিল হোয়াইট কালারটা, মানে ওনার পছন্দ হোয়াইট কালার আর কি, মানুষের একটা পছন্দ, পার্সোনাল পছন্দ থাকতেই পারে। তো ভাইরা আমি এটা দিলাম। ভাই, আমি ওনার অভিব্যক্তি জানতে চাই। মমিন ভাই, সাদা কালার পায়ে কেমন লাগতেছে? খুব খুশি, মাশাআল্লাহ। আপনি আপনার চেহারা দেখলেও হয়তো আপনি খুশি হয়েছেন। তো দেখেন তো চার্জার মার্জার কত অর্ডার আছে, কি আছে। আচ্ছা, কাভার পাইছে একটা, একশো বিশ ওয়াটের একটা চার্জার পাইছে। চার্জারের।
জি আলহামদুলিল্লাহ দেখেন যারা অরিজিনাল চার্জার চিনেন যারা স্যামসংয়ের একটা ভিডিও দেখছেন তারা দেখেন যে চার্জারটা অরিজিনাল কিনা। ওই যে দেখেন ভিতরে চারটা দাঁত দেখা যায়?
জি।
ভাইখানে অরিজিনাল আচ্ছা তো আমরা চিন্তা করে বা চেষ্টা করি সবসময় যে মানুষকে অরিজিনাল জিনিসটাই দেই।
জি।
আমরা অরিজিনালটা সেল করার চেষ্টা করি। কাভারটা খুলুন তো ভাই দেখি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অরিজিনাল ফোনটা অন করা হয়েছে। হ্যাঁ। জি অরিজিনাল কাভারটাই আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আইকিউ লেখা হ্যাঁ? কারণ কপি কাভারগুলো তো আইকিউ লেখা থাকে না নর্মাল সিলিকন কাভার দেওয়া দেয় বুঝছেন ভাই?
জি।
অরিজিনাল আইকিউর জেড টেন প্রোর কাভারে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য আপনারা চলে আসবেন ভাইদের মতো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ ফোন প্যাকটা চলে আসবেন আমাদের কাছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর নিচে বা ডিসক্রিপশনে ওইখান থেকে নিয়ে কিন্তু আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে কোনো জিজ্ঞাসা বা জানার জন্য। অবশ্যই আমরা জানিয়ে দেব। এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকনটি দিয়ে। যারা নতুন নতুন ভিডিও চান বা এরকম আপডেট প্রাইস সব কিছুর জন্য পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। টোটাল ফোন মোবাইলের ক্ষেত্রে যা যা প্রয়োজন সবই পাবেন আমাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।